2024-এর একদম আপডেট ভার্সন ওডি ব্র্যান্ডের গাড়ি। দেখেন কত চমৎকার, মডেলটা হচ্ছে 6288। কালারটা দেখেন কত চমৎকার কালার। আর এই গাড়ি কিন্তু এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। এটা সিটটা হচ্ছে সম্পূর্ণ লেদার সিট, আর চাকাগুলো টোটালি রাবারের চাকা। মাটিতে, টাইসে, ফ্লোরে খুব সুন্দর চলবে। আর বাচ্চা যত জোরে আস্তে আস্তে করুক ভাঙতে পারবে না। এটা কিন্তু 1 বছর থেকে 8-10 বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। এটা কিন্তু আবার আপনার রিমোট সহকারে বাচ্চা বসে চাইলে বাচ্চার বাবা মা রিমোট দিয়ে চালাতে পারবে। খুবই চমৎকার, একদম হেভি কোয়ালিটি একটা গাড়ি। আর এটা কিন্তু আপনার চার্জার থাকবে, লুকিং গ্লাস থাকবে, রিমোট থাকবে, এগুলো সব আমরা দিয়ে দিব। আর টোটাল গাড়িটা পাবেন 1 বছরের সার্ভিস, 1 বছরের ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি খরচ আসবে 1000 টাকা, ঢাকার ভিতরে আসবে 500 টাকা। আর যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারেন। খুবই হেভি গাড়ি, এক কথায় অসাধারণ একটা গাড়ি। এটা কিন্তু আপনার কালার আরেকটা হবে ব্লু কালার, দুইটা কালারই খুবই সুন্দর। আর গাড়িটা খুবই হেভি, 60 থেকে 70 কেজি পর্যন্ত ওয়েট নেবে। 1 বছর থেকে 8-9 বছরের বাচ্চারা ইজিলি চালাতে পারবে। তো ভিউয়ার্স, যারা যারা এই গাড়িটা নিতে চান আমাদের সাথে।